বাড়িতে আমরা যত সুন্দর করে পেঁয়াজু ভাজা বানাই না কেন, হোটেলের পেঁয়াজু ভাজাগুলো কিন্তু একটু অন্যরকম বেশি মজাদার লাগে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব একদমই হুবহুব হোটেল স্টাইলের পেঁয়াজু ভাজার রেসিপি, আর যেটা রমজানের আগে বানিয়ে সারা মাস সংরক্ষণ করে রাখতে পারবেন। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যায়। এখানে আমি এক কাপ খেসারির ডাল নিয়েছি, আর হোটেলে কিন্তু খেসারির ডাল দিয়েই পেঁয়াজু ভাজাগুলো বানায়। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। এই ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, আপনাদের হাতে সময় না থাকলে তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। এরপরে এইগুলাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আধো ভাঙা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডার জারও করতে পারেন। এখানে হচ্ছে আমি অ্যাড করব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিন্তু পেঁয়াজু ভাজাতে একটু বেশিই দিতে হয়। তারপরে আমি ধনিয়া পাতা কুচি অ্যাড করলাম, জিরা মশলা বাটা দিলাম, আদা রসুন বাটা দিলাম আর কাঁচামরিচ বাটা দিলাম। আমরা সব সময় পেঁয়াজু ভাজা বানালে কাঁচামরিচ বাটা দিই, আপনারা চাইলে এখানে মরিচের গুঁড়াটাও দিতে পারেন। তারপরে লবণ হলুদ দিলাম। এরপর আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়েছি, তারপর আমি আস্ত জিরা দিয়েছি, তারপরে দিলাম হচ্ছে একটু বেসন আর হচ্ছে একটু ময়দা। আপনারা চাইলে আটাও দিতে পারেন। হোটেলে কিন্তু কালো জিরাও দেয় সাথে, তারপরে জিরা তো দেয়ই। আর এখানে একটু বেকিং সোডা দিয়ে নিয়েছি। এইগুলাকে ভালো করে মথে নিতে হবে যাতে ডালের সাথে আমার পেঁয়াজটা ভালো করে মিশে যায়। যদি এইগুলো উপকরণগুলো ভালো করে মিশানো যায় তাহলে কিন্তু পেঁয়াজুটা আরও বেশি ভালো লাগে। একবার হলো এইভাবে কিন্তু পেঁয়াজু ভাজা বানাবেন আপনারা। আর রমজানে তো এটাকে সংরক্ষণ করে রাখতে পারেন। আমি যেই বাটনাটা বেটেছিলাম ডালের, ওটা চাইলে আপনারা বক্সে ভরে রেখে দিতে পারেন। যখন খাইতে ইচ্ছা করবে তখন কিন্তু পেঁয়াজু বানিয়ে খেয়ে নিতে পারেন। ওইভাবে কিন্তু রেখে দিলে রমজানে আর কষ্টটা অনেক বেশি কম হয়ে যায়। এইগুলাকে একদমই ভালো করে মথে নিতে হবে যাতে একদমই মিহি হয়ে যায়, তাহলে কিন্তু পেঁয়াজুর শেপটা দিতে অনেক বেশি ভালো হবে। তা আমার কিন্তু একদমই মথা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু হোটেলের পেঁয়াজুগুলো বানানো হয়। হাতে করে নিয়ে এভাবে একটু চেপে দিলে মানে উপরের সাইডটা সুন্দর একটা আর ডিজাইন হয়ে যায়। আপনারা কিন্তু এইভাবে পেঁয়াজুগুলা বানাতে পারেন। বাড়িতে একদমই স্বাস্থ্যকরভাবে এই পেঁয়াজুগুলা বানাতে পারেন। দেখেন আমার কিন্তু ভালো করে মথা হয়ে গেছে। অবশ্যই কিন্তু তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আলতো হাতে আমি সবগুলা পেঁয়াজু এখানে ছেড়ে দিব। আর হোটেলে কিন্তু ঠিক সেমভাবে পেঁয়াজুগুলা বানায়। আপনারা অবশ্যই কিন্তু এই রমজানে এইভাবে বানিয়ে সংরক্ষণ করে রাখতে পারেন। তো যদি আপনারা ভাজা পেঁয়াজু সংরক্ষণ করে রাখতে চান তাহলে হালকা একটু ভেজেই দুই পাশে উল্টে হালকা ভেজে একটা বক্সে ভরে রেখে দিবেন। আধা ঘন্টা আগে নামিয়ে পরে আবার এগুলাকে লাল লাল করে ভেজে নেবেন। ঠিক এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেন পেঁয়াজুর কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। এই পেঁয়াজুগুলা কিন্তু একদমই লো আঁচে ভাজবেন, তাহলে ভিতরে সুন্দরভাবে কুক হয়ে যাবে। দেখেন আমার পেঁয়াজুগুলার কিন্তু অনেক বেশি সুন্দর কালার চলে আসছে। বলতে বলতে কিন্তু এগুলো বানানো হয়ে গেছে। চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু উধাও হয়ে গেছে। আরও অনেকগুলো পেঁয়াজু হয়েছে আমার। এত সুন্দর পেঁয়াজু এই রমজানে বানিয়ে অবশ্যই কিন্তু আপনারা সংরক্ষণ করবেন। আর দেখেন তো কত সুন্দর হয়েছে পেঁয়াজুগুলো, একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।